আসসালামু আলাইকুম। অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে হাঁসের জাতের মধ্যে সবথেকে যেটা দামি সেই হাঁসটা আমি পালন করার চেষ্টা করব। তো অনেক খোঁজাখুঁজির পরে দেখতে পেলাম যে হাঁসের মধ্যে সবথেকে যে দামি হাঁস সেটা হচ্ছে রাজা হাঁস। রাজা হাঁসের এক পিস বাচ্চার দাম প্রায় আড়াইশো টাকা। তো রাজা হাঁস আমার পালার কোনো শখ নাই। তো এরপরে কোনটা আছে সেটা দেখার চেষ্টা করলাম। এরপরে যেটা দেখলাম সেইটা হচ্ছে বেইজিং হাঁস, যেটা অনেকেই এটাকে পিকিং হাঁস বলে থাকে, আবার অনেকেই এটাকে বেলজিয়াম হাঁসও বলে থাকে। তো এই হাঁসটি আজকে আমরা আনতে যাব। এই হাঁসের প্রতি পিস বাচ্চা আমাদের থেকে ওনারা একশো বিশ টাকা করে নিয়েছেন। তো আমরা ওই খামারে যাওয়ার আগে, অর্থাৎ আমরা যেখান থেকে হাঁসগুলো আনবো সেখানে যাওয়ার আগে আমরা আজকে আমাদের যে ঘরটা আছে সেটাকে রেডি করার চেষ্টা করব। রেডি কিভাবে করব সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রথমেই এই ঘরে আমাদের যে আগের হাঁসগুলি ছিল ওইগুলাকে বের করে আমরা এখানে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কয়েকদিন রেখে দিয়েছিলাম জীবাণুনাশক দিয়ে। পাটের ছালার যে বস্তা আছে সেগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি লম্বালম্বি করে, তারপরে এগুলিকে আমরা পুরো ঘরে বিছিয়ে দিচ্ছিলাম। এরপরে যে ফাঁকাগুলি আছে সেই ফাঁকাগুলিকে বন্ধ করে দিয়েছি ইট দিয়ে এবং সুন্দর করে ঘরটা রেডি করার পরে আমাদের গন্তব্য এখন হচ্ছে ওই জায়গায় যেখানে আমরা যাব হাঁসের বাচ্চাগুলো আনার জন্য। তার আগে আমরা ঘরটা রেডি করে রেখে গেলাম যাতে আসার পরে আমাদের কোনো তাড়াহুড়া করতে না হয়। তো সম্পূর্ণ ঘরটা কমপ্লিট হওয়ার পরে আমরা রওনা দিয়েছি হচ্ছে ওই খামারের দিকে। যদিও ওই খামার থেকে আমরা এর আগেও হাঁস আনছি, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সেগুলো আমরা দেখাইছি। ওই হাঁসগুলো আমাদের এখন পানিতে ছাড়া আছে, মানে আমাদের পাথারে আমরা ছেড়ে দিয়েছি। আর এই হাঁসগুলো আমি ব্যক্তিগতভাবে আনছি, আমার শখ ছিল, শখের কারণে নিয়ে আসছি। আগের যে হাঁসের বাচ্চাগুলি আমরা এনেছিলাম ওই হাঁসের বাচ্চাগুলির এক পিস হাঁসের বাচ্চা নিয়েছিল আমাদের থেকে পঁয়ত্রিশ টাকা এবং পরবর্তীতে যখন আমরা আবার আনছিলাম তখন আমাদের থেকে নিয়েছিল হচ্ছে আটত্রিশ টাকা। তো টোটাল দুই ভাগে আমরা হাঁসের বাচ্চা এনেছিলাম, টোটাল প্রায় তেরোশোর মতো ওই হাঁসের বাচ্চাগুলি আমাদের এখন পানিতে ছাড়া আছে। তো ওনাদের খামারে আসার পরে আমরা দেখলাম যে আমাদের যে বাচ্চাগুলি ওনাদের দেওয়ার কথা, তো ওই বাচ্চাগুলো ওনারা আগের থেকে রেডি করে রাখছিলেন। এবং আমি আপনাদেরকে বলি, আমি টোটাল এখান থেকে বাচ্চা নিয়েছিলাম হচ্ছে একশো তিরিশ পিস। যেহেতু এটার দাম অনেক বেশি, একশো বিশ টাকা করে পিস, তার মানে হচ্ছে যে এটা বড় একটা অ্যামাউন্ট হয়ে যাবে অলরেডি। তো ওনাদের খামারের মধ্যে দেখলাম যে ছোট বাচ্চা ওনারা একবারে ভরে ফেলছে পুরো খামার। যদিও এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে ওনাদের খামারটা ফাঁকা ছিল, তেমন হাঁসের বাচ্চা ছিল না। যেহেতু এখন সিজন, তো ওনারাও অনেক বাচ্চা নিয়ে আসছে খামারে, অনেক বাচ্চা দেখলাম যে ওনাদের খামারে পরিপূর্ণ। তো ওনারা আমাদের যে বাচ্চাগুলো ছিল এগুলাকে হচ্ছে গুনে গুনে তারপর আমাদের যে ইয়াগুলা ছিল মানে বক্সগুলো ছিল ওই বক্স ভর্তি করতেছিল। এবং ভর্তি করার পরে দেখলাম যে বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ বেশ মানে কি বলে এটা চঞ্চল টাইপের ছিল আর কি, বেশ ভালো ঝনঝনা টাইপের আর কি। তো ওনাদের ওনাদেরও কিছু বেইজিং হাঁসের বাচ্চা এখানে ছিল ছাড়া, ওনাদের ওনারা আমাদেরকে দেখাইলেন যে ওনারাও পালতেছেন এগুলো আর কি। যাই হোক, ওনাদের সাথে কথাবার্তা সব কিছু কমপ্লিট করার পরে যেহেতু দাম আগে থেকেই ঠিক করা ছিল, ওনাদের টাকা দিয়ে দিলাম আমরা। একশো তিরিশ পিস বাচ্চা একশো বিশ টাকা করে আমরা এনেছি। এরপর হচ্ছে আমরা এগুলাকে নিয়ে চলে যাবো হচ্ছে আমাদের খামারে। খুব দ্রুত আমরা যাওয়ার চেষ্টা করতেছিলাম, কারণ আকাশের অবস্থা তেমন ভালো না, বৃষ্টি আসার সম্ভাবনা আছে। কয়েকদিন যাবতীয় হচ্ছে এটার অবস্থা মানে খুব মানে বৃষ্টির খুব ঘনঘটা দেখা যাচ্ছে আর কি। তো আমরা আমাদের খামারে চলে আসছি। খামারে আসার পরে এই বাচ্চাগুলোকে প্রথমে আমরা বের করে নিব হচ্ছে এই খাঁচা থেকে। খাঁচা থেকে বের করার পরে বাচ্চাগুলোকে আমরা প্রথমেই ওই যে যে নরম যে ছালার চট আছে সেটার উপর আমরা ছেড়ে দিব। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলোকে প্রথমে ছেড়ে দেওয়ার পরে ওরা বেশ চঞ্চল ছিল যে কারণে হচ্ছে মানে আমাদের বেগ পেতে হয় নাই এগুলাকে প্রথম প্রথম পালতে আর কি। তো আমরা এর পরবর্তীতে কি কি করি সবই আপনাদেরকে এই ভিডিওতে বলে দিব আর কি। এবং অনেকেই আগের ভিডিওগুলোতে অনেক প্রশ্ন করছেন, সেই প্রশ্নগুলোর উত্তর আপনাদেরকে এই ভিডিওতে দিয়ে দিব। এবং আমরা কিভাবে এগুলাকে মানে পালন করি প্রাথমিক পর্যায়ে সেটার একটা মানে এই ভিডিও আপনারা আমার কাছে চাইছিলেন, যদিও আমি দিতে পারিনি সময়ের অভাবে, এই ভিডিওতে সেটা বলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদিও আমাদের তেমন একটা অভিজ্ঞতা নাই, আগে পরে আমরা এরকম বাচ্চা এরকম মানে ব্রুডিং করে পালি নাই কখনো। তো এখন আমাদের কাজ হচ্ছে বাচ্চাগুলোকে এটার পর ছেড়ে দেওয়ার পরে ওদের খাবারের ব্যবস্থা করা। প্রথমেই আমরা ওদেরকে পানি দিব। পানির ক্ষেত্রে আমরা লাইসোভিট দিই। লাইসোভিট হচ্ছে আপনার এক গ্রাম দেই এক লিটার পানিতে। তো আমাদের তিনটে ড্রাম আছে এখানে, তো তিনটে ড্রামে আমরা পানি দিই হচ্ছে ছয় লিটার। তো এই ছয় লিটার পানিতে যতটুকু পরিমাণ দিতে হয়, মানে ছয় গ্রামের মতো হচ্ছে আমাদের এই লাইসোভিট দিতে হবে। তো এটা আমরা দিয়ে দিব প্রথমেই। তারপর হচ্ছে আমরা কি কি করি সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তো প্রথমে এই লাইসোভেটটাকে পানির মধ্যে আমরা গুলিয়ে নিব সুন্দর করে, মানে যতটুকু পরিমাণ আমাদের আমাদের দেওয়ার কথা, মানে ছয় গ্রাম, এই ছয় গ্রাম এটা হচ্ছে দশ গ্রামের প্যাকেট, তো ছয় গ্রাম আমরা এখানে দিয়ে দিলাম। তারপরে এই পানির মধ্যে আমরা হচ্ছে মুড়ি ভেজাবো। মানে হয়তো অনেকে অবাক হইতে পারেন যে মুড়ি মুড়ি কেন ভেজাচ্ছি। এই হাঁসের বাচ্চার প্রথম দিনের খাবার আমরা মুড়িই দিই, মানে এরকম মানে মুড়িগুলাকে হচ্ছে পানির মধ্যে ভেজানোর পরে যখন নরম হয়ে যায়, এই নরম মুড়িগুলাকে প্রথম দিনের খাবার হিসাবে আমরা দিয়ে থাকি। এবং পরের দিন থেকে হচ্ছে আমরা মানে স্টার্টার ফিড যেটা আছে সেটা খাওয়ানোর চেষ্টা করি আর কি। আর এর বাকি যে পানিটা থাকে, মানে মুড়ি ভেজানোর পরে লাইসোভিট দেওয়া পানি যেটা থাকে সেটাকে আমরা সুন্দর করে মানে পাত্রগুলোতে নিয়ে নিই। অনেকে প্রশ্ন করছিলেন যে এই যে যে ন্যাকড়াগুলো আমরা মানে মানে কি বলে এটাকে লিটারের মধ্যে দিই, এটা কেন দিই? এইটার মূলত একটা কারণ হচ্ছে বাচ্চাগুলো যখন ছোট থাকে তখন অনেক বেশি ওরা পানিতে ভেজার চেষ্টা করে, যেহেতু এগুলো হাঁসের বাচ্চা, ভেজার চেষ্টা করলে কি হয় ওরা অনেক মানে ঠান্ডা লেগে যায় ওদের। তো আমরা কি করি এরকম করে ইয়াগুলা দিয়ে দিই, মানে ন্যাকড়াগুলো বা তেনাগুলা দিয়ে দিই। এটা দেওয়ার ফলে হচ্ছে যে সুন্দর করে ওরা পানিটাকে চুষে খায়, অর্থাৎ মানে ওরা ওদের পানিগুলা শরীরের মধ্যে ছিটাইতে পারে না, যে কারণে হচ্ছে মানে ওদের ঠান্ডাটাও তেমন একটা লাগে না। তো যাই হোক, আমরা পানিটা এভাবে দেওয়ার পরে প্রথম দিন আমরা দিব হচ্ছে একেবারে ফ্লোরের উপরে, মানে ফ্লোরে বলতে এই চটের উপরে। এরপরে দ্বিতীয় দিন বা তৃতীয় দিন আমরা এটাকে একটা ইটের উপর উঠাই দিব, যাতে করে ওরা এই পানিটা ওদের গায়ে না নিতে পারে এবং শরীর কম ভেজে, যত কম ভিজবে তত বেশি কম ঠান্ডা লাগবে ওদের আর কি। তো যাই হোক, এটা দেওয়ার পরে আমরা যে মুড়িগুলা ছিল এই মুড়িগুলাকে ছিটিয়ে দিচ্ছিলাম হচ্ছে পুরো ফ্লোরে, মানে ফ্লোর বলতে যে ছালার যে চট আছে এই চটের উপর আমরা মুড়িগুলাকে ছিটিয়ে দিচ্ছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন হয়তো ভিডিওতে যে ওরা মুড়িগুলাকে খুব সুন্দর করে খাচ্ছিল আর কি। তো এইভাবে খাওয়ার ফলে ওরা মানে আমরা সারাদিন এরকম দেবো, যেহেতু আমাদের আনতে আনতে প্রায় দুপুর হয়ে গেছে, তো রাত পর্যন্ত এভাবে খাইতে থাকবে এবং রাত্রে ওদেরকে আমরা স্টার্টার ফিড যেটা আছে সেটা দিব। তো এরকম করতে করতে দেখলাম যে হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। আর আপনাদেরকে একটা জিনিস বলার চেষ্টা করবো যে বাচ্চাগুলো যারা আনবেন তারা আগে থেকে আনার চেষ্টা করবেন, বৃষ্টি সিজনে আনতে গেলে একটু রিস্ক হয়ে যায় আর কি। তো আমরা এক মানে ষাট ওয়াটের একটা বাল্ব এখানে জ্বালাই দিলাম যাতে একটু হিট থাকে আর কি জায়গাটা, মানে ঠান্ডায় যাতে সমস্যা না হয়। এর মধ্যে বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি মানে শুরু হয়ে গেছে। তো যাই হোক, বৃষ্টি নামলে আর কি করার, বৃষ্টির সিজনে বৃষ্টি তো নামবেই। তো দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।